কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। তাহলে দেখেন কি বলতেছে নবী, আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো আমার অনুসরণ করো। ভাই ইকু দিয়েন না, ইকু দিয়েন না, মাইক দেন না, ইকু দিয়েন না, নরমাল সাউন্ড আছে, নরমাল সাউন্ড তাহলে বাড়ি খাই দিচ্ছি, পিছন থেকে দুইটা মাইক দিতেন বাড়ি খাইতেন। আবার আলোচনায় মাইক নরমাল রাখবেন, এত মাইক দিবেন না, একদম নরমাল, দুই একটা মাইক ছাড়লেই হবে। আল্লাহ তাআলা বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো আমার অনুসরণ করো। যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, নবী আপনি বলেন আমার অনুসরণ করো। যদি আল্লাহকে ভালোবাসো, নবী আপনি বলেন আমার অনুসরণ করো। যদি আপনার অনুসরণ জাতি করে, আমি আল্লাহ ঘোষণা করলাম আমি তাদেরকে ভালোবাসবো। নবীর অনুসরণ যারা করবে আল্লাহ তাদেরকে ভালোবাসবে, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। এখন নবীজিকে ভালোবাসি আমরা, এটা বলি আর কি। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ আমি নবী তার কাছে তার পিতা মাতা, তার আত্মীয় স্বজন, তার সন্তান আদি সারা দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি নবী যতক্ষণ তার কাছে প্রিয় না হব ততক্ষণ সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এই জন্য মনে রাখবেন তিনটা জিনিসের মহব্বত সবচেয়ে বেশি থাকতে হবে সদা সর্বদা। কয় জিনিস বলেন? আল্লাহ, রসুল, জিহাদ। আল্লাহ, রসুল, জিহাদ। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ এটা বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি। নবী আপনি বলেন, যদি তোমাদের মা বাবা, যদি তোমাদের সন্তান, যদি তোমাদের ভাই বোন, যদি তোমাদের স্ত্রী, যদি তোমাদের ব্যবসা, যদি তোমাদের বাসস্থান, যদি তোমাদের পরিবার, এইগুলা যদি আল্লাহর চেয়ে, রসুল আর জিহাদের চেয়ে বেশি প্রিয় হয়, তাহলে তোমরা আযাবের অপেক্ষা করো যে আযাব আল্লাহ তোমাদের কাছে নিয়ে আসবেন। এখান থেকে বোঝা যায় পরিবার, পরিজন, সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন, সম্পদ, ব্যবসা, প্রিয় বাসস্থানে আটটা জিনিসের চাইতে আল্লাহ, রসুল আর জিহাদ বেশি প্রিয় হতে হবে যদি আপনি বলেন আপনি একজন মুমিন ইমানদার। তো নবীকেও বেশি ভালোবাসতে হবে। তাহলে দেখেন দুইটা ভালোবাসার কথা পাইলাম, এক আল্লাহকে ভালোবাসা, নবীকে ভালোবাসা, আরেকটা পাইলাম তিন নাম্বার জিহাদের ভালোবাসা। তো আল্লাহ বলতেছেন নবী তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আপনি উম্মতকে বলেন, তাহলে আমার অনুসরণ করো। এখন নবীজির অনুসরণ কিভাবে করব? নবীর সুন্নাহ পালনের মাধ্যমে। বলেন তো ভাই কিভাবে নবীজির সুন্নাহ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নত ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে। তাহলে নবীকে ভালোবাসি কারা কারা? যে যারা সুন্নাহকে ভালোবাসি। সুন্নাহ ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে, নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। আল্লাহ আমাদের সকলকে সুন্নাহের মাধ্যমে নবীর ভালোবাসা, নবীর ভালোবাসার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন।